যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু একটু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ এক একবারে আর কোনো কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই। যদি হাই হাই হাতে ভোট দেন, হাতে ভোট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না, ছাব্বিশে মার্চ থাকবে না, আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে মা বোনেরা ইজ্জত দিচ্ছে, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত দিচ্ছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা ভোটকে না ভোটের জন্য হলেও আওয়ামী লীগের হচ্ছে আমরা আসলে বিএনপিটা হচ্ছে সুতারপন্থী রাজনৈতিক দল।
না ভোটের জন্য হলেও
আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক, সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ, পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে। তা আপনারা আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? আপনাদের কেন্দ্রে যাইতে হবে আপনাদের দল রক্ষা করার জন্য, না ভোট দেওয়ার জন্য হইলে যে সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে, মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে, এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে।
দল না, দেশ সার্বভৌমত্ব।
কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান, যেহেতু এবার আপনাদের ই নাই, কোনো নমিনেশনের আওয়ামী লীগের কোনো নির্বাচন প্রার্থী নাই, দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা আওয়ামী লীগ করেন, বিএনপি তো আপনারা ভোট আমাদের দিবেনই, ঠিক আছে? যারা বিএনপি করেন তো আমাদের ভোট দিবেনই। না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগ রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে।